ওই নাই। আমার বড় ভাই এক আপন, আমার বাপ নাই, আমার ভাই আপন। তো আমি যত পয়সা কামাই করছি 21 বছর, আমার ভাইয়ের বিশ্বাস করিয়া আমি সব টাকা পয়সা 21 বছরে যা কামাইছি, কোটি কোটি টাকা কামাইছি সৌদি আরব সহ করি। তখন আমি 300 ভিসা পাঠাইছি একবার। 300 ভিসা পাঠানোর পরে টাকাটা আমার ভাই ভাবির অ্যাকাউন্টে ঢুকছে। সারা বাংলাদেশ আমি ভিসাটা বেচছি, এই টাকাটা আমার ভাই ভাবির অ্যাকাউন্টে ঢুকছে। ঢুকার পরে পুরা টাকাটা ঢোকার পরে হেরা নগদের এজেন্ট আনছে। আমারে কইছে, কটিয়াদির বাজারও হিরাল শাহর মোড়ে একটা জায়গা কিনছে 1 কোটি টাকা, এটা কাওলা করে দিব আমার নামে, 10 লক্ষ টাকা বায়না দিছে। আর একটা জায়গা কিনছে চোর হাইলা 34 লাখ টাকা, 34 লাখ টাকার জায়গাটা কাওলা করছে, হেলার নামে লইছে অর্ধেক, আমার নামে লইছে অর্ধেক। বাসা পাইছে। আমার মা বাস্তব হুইনা লাগছে যে তারে যত কোটি টাকা লাগে, তার একটা চুরির মামলা দিয়ে দেও, টাকা লাগে আমি দিব। আমার ভাই ভাবি যখন এই কথা তখন আমার ভাবি, আমার মা কষ্ট হুইনা লাগছে কথাটা। এর মা বাদ গিয়া আমার চিৎকার আরম্ভ করছে আমার মা, সে আমার মুক্ত জালো দিছে, পরের দিন আমার জালো দিয়ে দিছে, তারপরে মামলাটা পরের দিন আমার জালো দিয়ে দিছে। তখন আবার এই 9 কোটি টাকার আতই মোবাইল আছে, এই মোবাইলের মাঝে সব চেক প্রমাণ। তখন এই প্রমাণে মোবাইলটা হেরা এই কফিলদা সরাই লাইছে। আমার ভাই 8,000 রিয়াল পাঠাইছে কফিলটা দেওয়ার লাগি, যে তা আমার না বাই করতে পারে জেলের থেকে। থানার মধ্যে মামলা করাইছে, থানার ওসি সাহেব কইতাছে, না বুঝে কইতাছে তোমার 1.5 লক্ষ টাকা জরিমানা। এরে আমি আনা টাকা এনেছি সৌদি আরব, 1.5 লক্ষ টাকা জরিমানা। তখন ওসি সাহেবকে আমি মানছি না, যে আমি জরিমানা মানি না, থানার আয় করছি। সে বলে, যদি পাঁচের কোনো কথা কস, তোরে অক্ষণে মারা এলায়। পাঁচের কোনো কথা কইতাতে না, কইলে তোরে মারা এলায়। আরেকজন আছেন, ডাইরেক্ট কইতাছে, পাঁচের কোনো কথা কইলে তোরে মারা এলায়, তোরে আমি টাকা পয়সা দিতে পারবো না। এই বিচারটা আমি আপনাদের কাছে চাইলাম, আপনাদের জনগণের কাছে এই বিচারটা যদি কইরা দেন, আমি অনেক খুশি। এটার লাগি আমি এই সংবাদ সম্মেলন আজকে ডাকছি।